আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী এবং প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা অধ্যয়নরত আছেন, তো তাদের জন্য একটা বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের অধীনে শিক্ষাবৃত্তি যেটাকে বলে সরকারিভাবে, তো সেইটার জন্য সেটা যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে ওই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বিস্তারিত। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, তো অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার সাথে তো এরকম নিত্য নতুন সকল ধরনের সরকারি চাকরি, সরকারি সকল বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের অলরেডি পেয়ে যান। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা বিজ্ঞপ্তিটা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট উপবৃত্তি শাখা, বাড়ি নাম্বার এত খামারবাড়ি, ধানমন্ডি, ঢাকা, এই হলো তার ঠিকানা। এটা হচ্ছে স্মারক নাম্বার। আর হচ্ছে গিয়ে আবেদনটা ইয়া করছে হচ্ছে গিয়ে চোদ্দোই চব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সাতই এপ্রিলে আবেদনটা প্রকাশ করছে। তো এখান থেকে স্নাতক পাশ ও সমমান পর্যায়ে উপবৃত্তি আবেদনের এনটি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ তারা দিয়েছে। তো এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক স্নাতক পাশ ও সমমান পর্যায়ে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষে শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় মাদ্রাসা অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধার লক্ষ্যে সুবিধাদি প্রদানের লক্ষ্যে নিম্নবর্ণিত সময়সূচি নির্দেশনা অনুসারে শিক্ষার্থী ও শিক্ষক প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষক প্রতিষ্ঠানের মাধ্যমে আপনার এই যে এই ঠিকানায়, এটা আমি লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে করে নিতে পারবেন লিঙ্কটা। তো সফটওয়্যারে উল্লেখিত তারিখের সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন উল্লেখিত সময় তারা দিয়েছে হচ্ছে গিয়া স্নাতক পাশ ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, স্নাতক পাশ ও সমমান পর্যায়ে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ডিগ্রি ও ফাজিল বর্ষ ফাজিল প্রথম বর্ষে শিক্ষার্থীদের জন্য এই ঠিকানায় সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে দেখেন এটা উল্লেখ করে দিয়েছে, এই আপনার পনেরোই এপ্রিল সকাল নয়টা থেকে সকাল নয়টা থেকে আপনার এই পনেরোই মে পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে বারোটা পর্যন্ত। তো এখানে একটা কালকে আমি একটা ট্রাই করছিলাম, আমি একটু বলে দিই। তো আপনার রাত্রে কাজটা করবেন না, আপনার অফিস আওয়ারে ছুটির দিন ছাড়া আপনার অফিস আওয়ারে অর্থাৎ সকাল দশটা থেকে চারটার মধ্যে আপনি আবেদনটা করবেন। তো আপনারা কোনো সিস্টেমে সমস্যা হলে আপনার যোগাযোগ করে করতে পারবেন, আর তাদের সিস্টেমটা বন্ধ থাকে নয়তো বন্ধ হয়ে যায়। হ্যাঁ, এটা একটু ই করে আমি আজকালকে অনেক চেষ্টা করছি কিন্তু পারি নাই।
পরে পরবর্তীতে আমি করতে পারছি। তো যদি আপনার প্রয়োজন হয় কীভাবে আবেদন করতে হয়, তো আমাদের ভিডিও কমেন্ট বক্সের লিঙ্ক কমেন্ট বক্সে লিখেন, ওভাবে আবেদনের একটা দিয়ে দিব। তো সফটওয়্যারে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক শিক্ষার্থীর উপস্থিতি ও যাচাই বাছাই কমিটি রেজুলেশন অনলাইন সফটওয়্যারে আপলোড করে পিএমইটি এর ই স্টাইপেন্ড ম্যানেজমেন্ট সিস্টেমে ফরওয়ার্ড করার জন্য ষোলোই তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে আপনারা আবেদন, অর্থাৎ আপনারা অনলাইনে আবেদন করবেন, সেটা আবার অনলাইনে আপনাদের আপনারা আপনাদের স্ব স্ব স্কুল কলেজ বা কলেজে তারা একটা বাছাই কমিটি করে দিয়েছে, সেই কমিটি তারা অনুমোদন দিবে। অনুমোদন দেওয়ার পরে তারা এটা আবার সতেরো ষোলো থেকে সতেরো পনেরো তারিখ আবেদন শেষ এবং ষোলো তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে ওই প্রতিষ্ঠান তাদের ওয়েবসাইটে এগুলো এন্ট্রি দিবে কে কে পাইলো বাছাই যাচাই বাছাইয়ের জন্য। তো বর্ণিত নির্ধারিত সময়ের পরে কোনো শিক্ষার্থী আবেদন এন্ট্রি বা শিক্ষা প্রতিষ্ঠানে পিটিএম ম্যানেজমেন্টে ফরওয়ার্ড করা যাবে না, যেটা দিয়েছে যে এটা ষোলো থেকে সতেরোই মে পর্যন্ত। তো এখানে দেখেন পরে চার নম্বর দিয়েছে উল্লেখ্য, উপবৃত্তি প্রদানের নিম্নলিখিত শিক্ষার্থী ও নির্বাচনের নির্বাচনের লক্ষ্যে সফটওয়্যারের তথ্য এন্ট্রির ক্ষেত্রে শিক্ষার্থীর আবেদন ফর্মে শিক্ষার্থী পিতামাতা অ্যাকাউন্ট নম্বর হিসেবে ডাক ও টেলিযোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতাধীন ডাক ও অধিদপ্তরের চুক্তিবদ্ধ মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অর্থাৎ শুধুমাত্র নগদের নাম্বার আপনি এন্ট্রি করতে পারবেন, নগদ নাম্বার দিতে হবে। তো তারপর আছে শিক্ষার্থীর উপবৃত্তি আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য উপাধি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট পিএমটিএম ওয়েবসাইটে এবং ই স্ট্যান্ডপ্যান স্টাইপেন্ড ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যারের নোটিশের আকারে পাওয়া যাবে। ছয় নম্বর আছে স্নাতক পাস সমমানের পর্যায়ে সংক্রান্ত এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, এই যে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, হ্যাঁ এর মধ্যে আপনি আবেদনটা করবেন। তো এটা ছিল বিজ্ঞপ্তিটা, মোটামুটি আপনারা মোটামুটি এটা পেয়ে যাবেন বিজ্ঞপ্তিটা, আমি লিঙ্কটা দিয়ে রাখবো না, সেখান থেকে আপনার বিজ্ঞপ্তিটা পড়ে দিতে পারেন। তো এখানে নিচে তাদের কিছু আলোচনার বিষয় আছে, কিছু শর্তাবলী আছে, এগুলো আপনারা একটু পড়বেন। এখানেও একটু দিয়ে আছে, এখানে দেখেন এটা একটা বিজ্ঞপ্তি, এটা বাইশেরটা আগের, অনেক আগের, এটা এখানে না। তো এখানে তারা ইয়া দিয়েছে এই যে উপবৃত্তি যে টিউশন ফি হার কত টাকা পাবো পাবেন আপনারা। এখানে দিয়েছে প্রথম বর্ষে দুইশো প্লাস বারো মাস অর্থাৎ চব্বিশশো টাকা, বই কিনা বাবদ বই কিনা বাবদ ষোলোশো এবং এক হাজার টাকা হচ্ছে কি আপনার ইয়া এই পরীক্ষার ফিস, অর্থাৎ সর্বমোট পাঁচ হাজার টাকা, সর্বমোট পাঁচ হাজার টাকা পাবেন প্রথম বর্ষে। দ্বিতীয় বর্ষে পাবেন পাঁচ হাজার টাকা, তৃতীয় বর্ষে পাঁচ হাজার টাকা, চতুর্থ বর্ষ, পঞ্চম বর্ষে, এগুলো আপনার তারা ইয়া দিয়েছে। তো মোটামুটি এটা ছিল। আর তাদের যে সরকারি আদর্শ বেসরকারি কলেজে যে অধ্যক্ষ সংশ্লিষ্ট কলেজের সভাপতি, তারপর হচ্ছে গিয়ে শিক্ষক প্রতিনিধি, উপজেলা শিক্ষা অফিসার এবং হচ্ছে শিক্ষক পর্যায়ের সম্পাদক, অর্থাৎ তারা এইগুলো হচ্ছে কি আপনার ইয়া এই যে বাছাই কমিটি আর কি, হুম বাছাই কমিটি। তো এটাই এই এই বিজ্ঞপ্তিটা ছিল আপনাদের সাথে আলোচনা করার জন্য। তো এগুলো পুরাতন, তো আমরা নতুনটা যেটা এটাই দেখি। ওই যে এই যে এই যে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে, তো এই ছিল মোটামুটি বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল সরকারি আপডেট ভিডিও এবং সরকারি চাকরি, সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে অল জবস নিউজ এই নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং পাশাপাশি যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।